তিনটি ভুলের কারণে প্রথম প্রথম হাঁস খামার করতে গিয়ে প্রায় তিন লক্ষ টাকা লস খাইছি আমরা, তাও দুই হাজার বাইশ সালে, তাই না মনিকা?
হ।
তো আমরা চাই আমাদের মতন এইরকম আপনারা যারা হাঁস খামার করতে চাচ্ছেন তাদের যাতে না হয়। হাঁস খামার করে লাভবান হওয়া এতটা সহজ না, আবার হাঁস খামার করে লাভবান হওয়া এতটা কঠিনও কোনো কিছু না। আপনি যদি একটু অভিজ্ঞ হাঁস খামারির তথ্য পরামর্শ মেনে হাঁস খামার করতে পারেন, ইনশাআল্লাহ আপনিও হাঁস খামার করে সফলতার দ্বার প্রান্তে পৌঁছতে পারবেন। আপনারা অনেকেই বলেন ভাই হাঁস খামার করে লাভবান হওয়া সম্ভব না। আচ্ছা, হাঁস খামার করে যদি লাভবান হওয়া সম্ভব না হতো তাহলে আমাদের বাংলাদেশে কোনো হাঁস খামার টিকে থাকতো মনিকা?
না।
আমাদের বাংলাদেশে হাঁসের ডিম বলে কোনো কিছু খুঁজে পাওয়া যেত?
না।
হাঁস খামার লাভজনক বিদায় হাঁস খামার বর্তমান বাংলাদেশে টিকে আছে।
হুম।
তো আমরা মূলত দেখা যাচ্ছে যে হাঁস খামারের সঠিক তথ্য পরামর্শ না জেনে হাঁস খামার করতে গিয়ে লক্ষ লক্ষ টাকা লসের শিকার হচ্ছি। তো আমি চাই আমরা যে তিনটি ভুলের কারণে তিন লক্ষ টাকা লস খাইছি এই বিষয়গুলো আপনাদের মাঝে তুলে ধরলে যাতে আপনারা আমাদের মতন এই ভুলগুলো না করেন। মনিকা, আমরা হাঁস খামার যখন শুরু করি তখন আমাদেরকে কেউ কেউ কি কোনো গাইডলাইন দিছিল যে এইভাবে হাঁস খামার করতে হয়, এইভাবে করতে হয়?
পান। হুম।
আমরা কিন্তু একলা একলা এই হাঁস খামারের পথটা শুরু করছি।
আমাকে তখন ইউটিউবে ভিডিও দেখে মানে মাথার মধ্যে আমাকে ইটে ঢুকছে, আমরা ওটাই করছি।
মানে আমিও প্রথম প্রথম আপনাদের মতন ইউটিউবের ভিডিও দেখে এই হাঁস খামারে আসছি, নিজে উদ্যোগ নিছি। তিন লক্ষ টাকা লস খাওয়ার পরেও এটার মধ্যে থেকে বের হওয়া যায়নি যে আমি বাতিত যদি অন্য কেউ হাঁস খামার করে লাভবান হতে পারে তাহলে আমি কেন পারবো না?
না।
আমার মনের মধ্যে এ একটা জিদি কাজ করছে।
মানে এ একটা জিতাই ছিল যে হাঁস খামারের মাধ্যমে লাভ, লাভ যদি নাই থাকতো তাহলে তো মানুষ তার হাঁস খামার করতো না।
যদি নাই থাকতো তাহলে তো আর হাঁস খামার করতো না। হাঁস খামার লাভ আছে বিদায় তো মানুষ হাঁস খামার করে।
হ।
আমি তিনটি ভুলের কারণে হাঁস খামারে প্রথমবার তিন লক্ষ টাকা লস খাইছি। যদি ইউটিউবে কেউ আমার মতন যদি এখন বর্তমানে আমি যেরকম আপনাদেরকে সঠিক তথ্য তুলে ধরার চেষ্টা করি, এইরকম যদি সঠিক তথ্য পেতাম তাহলে হয়তো বা তিন লক্ষ টাকা আমার লস খাওয়া লাগতো না। লাগতো মনিকা?
না।
এক নাম্বার ভুল হচ্ছে আমাদের সর্বপ্রথম ভুল হচ্ছে হাঁসের বাচ্চা, সঠিক মানের বাচ্চা এটা আমরা নির্বাচন করতে পারিনি। মানে আমরা মনে করছি যে ওই গ্রামের মা চাষিরা হকারের কাছ থেকে বাচ্চা নেয়, এরকম বাচ্চা নিলে মনে হয় আমরা মনে হয় লাভ করতে পারবো।
আমরা ভাবছি বাচ্চা হলেই হলো, হাঁসের বাচ্চা হলেই হলো।
আমরা মনে করছি বাচ্চা হলেই হলো। দুই নাম্বার হচ্ছে হাঁসের জায়গা, জায়গা বা ঘর, কতগুলো হাঁসের জন্য কতগুলো জায়গা লাগে, কতগুলো ঘর লাগে, এটার কোনো সঠিক তথ্য আমাদের কাছে ছিল না, ছিল।
না।
তিন নাম্বার হচ্ছে হাঁসের সঠিক সময় খাদ্য।
কোন সময়ে কোন খাদ্য খাওয়ার লাগবে এটার কোনো ধারণা ছিল না আমাদের, ছিল?
না,
আমরা মনে করছি হাঁসক ধান খাওয়ামো, গুঁড়ো খাওয়ামো, শামুক খাওয়ামো, এগুলো খাওয়ালি মনে হয় হবি, কিন্তু আমরা পারিনি।
এগুলো খাওয়ালে আমরা লাভবান হবো।
তিন লক্ষ টাকা লস খাইছি। আপনারা হয়তো বা মনে করতেছেন যে এই ভিডিওগুলো মনে হয় এমনি এমনি ভিডিও। হাঁস খামার করে যারা লস খাইছে তারা একমাত্র বোঝে যে লস খাওয়ার যন্ত্রণা কতটা কষ্টের।
কত যন্ত্রণা।
একজন উদ্যোক্তা যখন উদ্যোগ নিয়ে লস খায় তার মতন কষ্ট মনে হয় আর কারো হয় না। হয় মনিকা?
না,
আমরা ধরো যে দুই হাজার বাইশ সালে হাঁস খামারে আসছি, আমরা তিন লক্ষ টাকা সেই বছর লস খাইছি। একটু চিন্তা করেন, কিছু ভুলের কারণে। আমি চাই এই ভুলগুলো যাতে আপনাদের না হয়। আমরা ভুল করছি হচ্ছে বাচ্চা, আমরা মনে করছি যে হাঁসের বাচ্চা হলেই হলো, তাই না?
হ্যাঁ, আমরা এটাই ভাবছি।
কিন্তু আপনি যখন একটা কথা মনে রাখবেন, আপনি যখন খামার করতে যাবেন সঠিক ভালো মানের ভালো জাতের বাচ্চা দিয়ে আপনি খামার শুরু করার চেষ্টা করবেন। আপনি একটা হ্যাচারিত বাচ্চা উঠে হলে যে এ গ্রেডের বাচ্চা, এ গ্রেডের বাচ্চা, বি গ্রেডের বাচ্চা, সি গ্রেডের বাচ্চা, এভারেজ বাচ্চা, মিক্স বাচ্চা, পাঁচ কোয়ালিটির বাচ্চা ওঠে একটা হ্যাচারিত। আপনার দেখা যায় যখন আপনি খামারের জন্য হাঁসের বাচ্চা ক্রয় করবেন সেক্ষেত্রে আপনাকে বাছাই করে এ গ্রেডের বাচ্চা নিতে হবে। আর যখন আপনারা হয়তো বা বলতে পারেন যে ভাই B grade, C grade, average বাচ্চা কার কাছে বিক্রি করে, তারা A grade, B grade, C grade বাচ্চা বিক্রি করে হকারের কাছে। যে হকারেরা বাড়ির উপরে বা হাটে বাজারে বিক্রি করে, তারা অল্প মূল্যে বাচ্চা নিয়ে ওনারা হাটে বাজারে বিক্রি করে। আমাদের কাছ থেকে প্রথমে বাচ্চার দাম চাইছিল তখন সেই টাইমে চল্লিশ টাকা। আবার অন্য জায়গায় ফোন দিলাম, সেই টাইমে ওনার কাছে বাচ্চার দাম চাইলে হচ্ছে যে কয় টাকা, পঁয়ত্রিশ টাকা না চৌত্রিশ টাকা?
চৌত্রিশ টাকা করে নিয়ে যাচ্ছি।
চৌত্রিশ টাকা চাইলো। আমি মনে মনে ভাবলাম ওই জায়গা চাচ্ছে চল্লিশ টাকা করে, এই জায়গা চাচ্ছে চৌত্রিশ টাকা করে, তাহলে ঈদে আবার আমি কৃষক বেশি দাম দিয়ে নিবে যাবো, এইরকমটা ভাবছিলাম না।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু আমরা বুঝতে পারিনি যে এ গ্রেডের বাচ্চা বা এভারেজ বাচ্চা বা মিক্স বাচ্চা, বাচ্চার মধ্যে কোয়ালিটি আছে। আমরা এগুলো বুঝতে না পেরে হুটহাট করে এক বাচ্চা নিয়ে খামার করতে গিয়ে আমাদের আটশো বাচ্চা দিছিল, তার মধ্যে মনে হয় তিনশো বাচ্চাও এ গ্রেড ছিল না। ছিল মনিকা?
না,
একটা হাঁসের ওয়েট আসছে হলে যে দেড় কেজি, একটা হাঁসের ওয়েট আসছে হলে যে এক কেজি দুইশো গ্রাম, আবার কিছু হাঁসের ওয়েট আসছে এক কেজি, আবার প্রায় থার্টি পার্সেন্টের বেশি বাচ্চার ওয়েট আসছে, হাঁসের ওয়েট আসছে হলে যে আটশো গ্রাম নয়শো গ্রাম, মানে ক্যাট হয়ে গেছিলো।
তাই না? মানে সবগুলো যে এক তালে বেড়ে উঠবি তাও টিনি।
হ
বিভিন্ন সামের হাঁস উঠেছিল, বড়গুলো বেচে বেচে বেচছি, ছোটগুলো অল্প দামে বেচা লাগছে, তাই না মনিকা?
হ
এই যে এক নম্বর ভুল, আপনারা এই বাচ্চা সঠিক ভালো মানের বাচ্চা ব্যতীত হাঁস খামারে আসবেন না। দুই নাম্বার ভুল হচ্ছে যে, দুই নাম্বার ভুল কি? জায়গা বা ঘর, কতগুলো হাঁসের জন্য কতটুকু জায়গা, কতটুকু ঘরের প্রয়োজন, এটার কোনো সঠিক জ্ঞান আমাদের ছিল না। আমরা মনে করছি হাঁস রাত হবি হাঁসক ঘরের মধ্যে তুলে থমু, তার কি সমস্যা, কিন্তু এর যে একটা জায়গার নির্দিষ্ট একটা জায়গার পরিমাণ আছে, এটার আমাদের কোনো ধারণা ছিল না। ছিল মনিকা?
না,
আমাদের যে যে ঘরটা দেখতেছেন, এই ঘরটায় এখন বর্তমান সাড়ে চারশো হাঁস আটে না।
তাও তো বাইরে দিছি এখন, আগে তো আর বাইরে দিছিলাম না।
আগে বাইরে দিইনি, আগে আগের তুলনায় এখন আরো ঘর বাইরে দেওয়া হয়েছে,
তাও ধরেন সাড়ে চারশো হাঁস এখন আইটিচ্ছে না।
তাও সাড়ে চারশো হাঁস আটিচ্ছে না।
আর ওই সময় অল্প ঘরের মধ্যে আটশো হাঁস তুলছিলাম।
আর ওই টাইমে ছোট্ট একটা ষোলো হাত ঘর আর সাথে একটা বারান্দার মধ্যে থুইছিলাম আটশো হাঁস।
হুম।
চিন্তা করা যায়? প্রত্যেকটা হাঁসের জন্য ধরেন জায়গার প্রয়োজন দেড় থেকে দুই স্কোয়ার ফিট, আর সেখানে আমরা জায়গা দিছিলাম এক স্কোয়ার ফিটও জায়গা দিইনি, এক স্কোয়ার ফিটেরও কম জায়গা দিছিলাম।
না,
এত চাপাচাপি করে হাঁস ছিল ঘরের মধ্যে, রাত হলে যখন রাত্রে তুলে দেই একজন আরেকজনক মারে ঠোকর, একজন আরেকজনক মারে ঠোকর, ঠোকর মারে ওই যে ফৌরে তুলে তুলে খায়, মানে ফৌরে খাওয়ার একটা জঙ্গলি একটা পরিবেশ দাঁড় হয়েছিল, তাই না?
দেখো তারপরে যে হুম হুম
মানে একটা হাঁসেরও গাও ফৌরে ছিল না, মানে কি রকম একটা বিভ্রান্তি বা বিপদের মধ্যে পড়ছি। সেইরকম টাইমে আমরা ব্যতীত কেউ আমাদের দুঃখ কষ্ট বুঝতে পারেনি। সবাই মনে করছে যে হাঁস পালন করে হচ্ছে বেন্যের লক্ষণ, এরা শালা বেন্যে হবি, তাই না?
তো তাই তো কইছে, তাই তো কইছে।
তাই কয়নি আমাদের বলছে হাঁস পালন হলে বেন্যের লক্ষণ, এরকে বেন্যের লক্ষণ ধরছে। এইরকম করে মানছে আমাদেরকে কথা বলছে। আমরা তো সঠিকভাবে বুঝতে পারিনি যে এটার কিভাবে কি করতে হয়, কতটুকু জায়গার প্রয়োজন, হ্যাঁ এগুলোর কোনো ধারণা ছিল না, যার কারণে আমরা বুঝতে পারিনি।
মানে
আপনারা প্রত্যেকটা হাঁসের জন্য দেড় থেকে দুই স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। এই ভুল আমাদের মতন এই ভুল আপনারা করবেন না। আপনি যদি একশো হাঁস পালন করতে চান, সেক্ষেত্রে ধরেন যে দেড়শো থেকে দুইশো বর্গ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন, তাই না মনিকা?
হ
শীতের দিনে আপনার দেড়শো বর্গ স্কোয়ার ফিট জায়গা হলে হবে, কিন্তু গরমের টাইমে দুইশো বর্গ স্কোয়ার ফিট জায়গার প্রয়োজন। আমাদের মতন এই ভুলগুলো আপনারা করবেন না। তিন নাম্বার ভুল হচ্ছে হাঁসের খাবার কোন বয়সে কোন খাবার খাওয়াতে হয় এটার কোনো ধারণা ছিল না আমাদের। ছিল মনিকা?
একবারে ধারণা ছিল না।
আমাদেরকে বলছিল যে হ্যাচারি থেকে বাচ্চা নিয়েছিলাম, ওই হ্যাচারি আমাকে বলছিল ভাই আপনি ই করেন, শতকরা দুই বস্তা করে ব্রয়লার ফিট খাওয়ােন। দেখা যাচ্ছে আটশো বাচ্চা নিলেন আপনি, ষোলো বস্তা ফিট খিলে খাওয়ায়েন ব্রয়লার ফিট। আমি সেই টাইমে ষোলো বস্তা ফিটের দাম আসতেছে কত টাকা, এক বস্তা করেও ফিট খাওয়াতে পারিনি, এক বস্তা করে ফিটও খাওয়াতে পারিনি। এক বস্তা ফিট না খাওয়াতে আমার পকেট শূন্য হয়ে গেছে। আমার কোনো ধারণা ছিল না একদিন থেকে বাইশ দিন পর্যন্ত ব্রয়লার ফিট খাওয়ার লাগে, এটার কোনো ধারণা ছিল না আমার। আমি আট দশ দিন ব্রয়লার ফিট খাওয়ানোর পরে খাওয়াইছি হচ্ছে যে আপনার হচ্ছে যে গুঁড়া খাওয়াইছি, চাউল খাওয়াইছি, বিভিন্ন আজে বাজে খাবার খাওয়াইছি। আমাদের মতন আপনারা এই ভুলগুলো করবেন না। একদিন থেকে বাইশ দিন পর্যন্ত শুধু ব্রয়লার ফিট, তারপরে বাইশ দিনের পর থেকে ব্রয়লার ফিটের পাশাপাশি চাউলের খুদ দিতে হবে, তারপরে হচ্ছে আপনাকে ধান খাওয়াতে হবে পরে।
আহারে,
কিন্তু আমরা কোনো সঠিক ধারণা ছিল না। কি আছে?
ফুট ফেটে গেছে তাহলে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।